ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখব যে ইসলাম কয়টি জিনিসের ওপর টিকে থাকে। একটি মানুষ যদি মমিন হতে চায় তাহলে তার মধ্যে কি কি গুণ থাকতে হবে, কি কি গুণ থাকা জরুরি, আর কি কি গুণ না থাকলে সে মমিন থাকতে পারবে না। তো এই ব্যাপারে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, অর্থাৎ ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি। এক, কলমা। একটি মানুষ সর্বপ্রথম যদি কলমা পাঠ করে এবং বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর দাস এবং আল্লাহর রসুল। যখন সে মানুষটি সে কলেমার ওপর ঈমান আনবে, সে কলমাকে বিশ্বাস করবে এবং সাক্ষী দিবে যে আশহাদু, শাহাদাত দিবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রসুল, তখন তার ওপর সলাৎ ফরজ হয়ে যাবে। কলমা পাঠ করার সাথে সাথে, ইকরার করার সাথে সাথে, সাক্ষ্য দেওয়ার সাথে সাথে তার উপর কলমা পড়ার সাথে সাথে তার উপর পাঁচ ওয়াক্তের সলাৎ ফরজ হয়ে যাবে। এই যে দেখেন, হয়ে গেল দুই, এক কলমা, দুই সলাৎ। এবং যদি তার ধন সম্পদ থাকে তাহলে সে যেন তার ধন সম্পদের জাকাত প্রদান করে। তিন। এবং চার, যদি তার সামর্থ্য থাকে তাহলে সে যেন সিয়াম পালন করে। যদি তার গায়ে শক্তি থাকে, যদি তার অসুখ বিসুখ না হয়, যদি সে যদি সুস্থ থাকে তো সে যেন সিয়াম পালন করে। তবে যদি তার অসুস্থ হয়, যদি সে লোকটি অসুস্থ হয়, যদি তার শারীরিক অসুস্থ থাকে তাহলে সে সে সিয়াম পালন না করে কাফারা দিতে পারে, তাহলে সে সিয়াম থেকে বাঁচতে পারে। এবং যদি তার সামর্থ্য থাকে তাহলে সে যেন হজ করে, যদি সামর্থ্য না থাকে তাহলে সে তার হজ ফরজ হবে না। তো এই পাঁচটি জিনিস, এই পাঁচটি জিনিসের গুণাগুণ একটি মানুষের মধ্যে যদি থাকে তাহলে সে সচ্চা পাক্কা মুমিন। পাঁচটি জিনিস কি কি বললাম? এক, প্রথমে কলেমা, দুই সলাত, তিন জাকাত, চার সিয়াম এবং পাঁচ হজ। তবে যদি তার কাছে টাকা পয়সা না থাকে তাহলে তার হজ করা জরুরি নয়, সেটি থেকে সে হজ থেকে বেঁচে গেল। যদি তার কাছে ধন সম্পদ না থাকে তাহলে তার জাকাত বের করা জরুরি নয়, সে জাকাত থেকেও বেঁচে গেল। যদি তার শরীরে শক্তি না থাকে, যদি সে অসুস্থ থাকে তাহলে সে সিয়াম থেকেও বাঁচতে পারে, কাফফারা দিয়ে সিয়াম থেকেও বাঁচতে পারে। সিয়ামের কাফফারা কি রয়েছে আমরা সেদিকে যাচ্ছি না। সে সিয়াম থেকেও বাঁচতে পারে, অর্থাৎ রোজা থেকেও বাঁচতে পারে, কিন্তু কলমা পড়ার সাথে সাথে তাকে সলাৎ কায়েম করতে হবে। সলাৎ যদি সে কায়েম না করে তাহলে তার মধ্যে সে কলেমা থাকবে না, সে একটি সচ্চা পাক্কা মমিন থাকতে পারবে না। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বাইনার রাজুলে ও বাইনার শিরকি ওয়াল কুফরে তারকুস সালাত। যে ব্যক্তি সালাত আদায় করলো সে মুমিন হলো, আর যে ব্যক্তি সালাত আদায় করলো না সে কুফর করলো। এই হাদিস দ্বারা বোঝা যায় মুমিন সালাত আদায় করবে আর কাফের সালাত আদায় করবে না, এই তো হচ্ছে পার্থক্য। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে ব্যক্তি মুমিন থাকতে চাইবে সে কলমা পড়ার সাথে সাথে সালাত কায়েম করবে।
আর যে ব্যক্তি সলাত কায়েম করবে সে অবশ্যই সমস্ত অশ্লীল অসৎ সমস্ত গুনার কাজ থেকে সে বাঁচতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সলাত আদায় করবে সে নিশ্চয় সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে বিরত থাকবে। এবার আমরা বুঝে গেলাম যে আমরা যদি সলাত আদায় না করি তাহলে আমরা যেমন মমিন থাকতে পারি না, যদি আমরা সলাত আদায় করি তাহলে সলাতের মাধ্যমে আমরা সমস্ত অশ্লীল অসৎ গুনার কাজ, সুদ, ঘুষ, এই সমস্ত গুনার কাজ থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা মানুষকে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু মানুষ সেদিকে সেটি না করে শুধুমাত্র প্যাট প্যাট ধন সম্পদ দুনিয়া দুনিয়া করে মানুষ ব্যস্ত হয়ে গেছে। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে শুধুমাত্র জিন এবং মানুষকে শুধুমাত্র আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আর তাছাড়া মানুষ একটু খাবে, একটু গায়ে কাপড় পরিধান করবে, তাই একটু উপার্জন করতে হবে। মানুষ তা না করে শুধুমাত্র দুনিয়া দুনিয়া দুনিয়া, এক লক্ষ হয়েছে দুই লক্ষ কি করে হবে, তিন লক্ষ হয়েছে চার লক্ষ কি করে হবে, একটি গাড়ি হয়েছে চারটি গাড়ি কি করে হবে, এক বিঘা সম্পদ কিনলাম চার বিঘা কি করে কিনবো। মানুষ এই দুনিয়া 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 করতে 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 নিজকে ধ্বংস করে ফেলছে। মানুষ মানুষ দুনিয়া কামা কামানোর জন্যে সুদে লিপ্ত হচ্ছে, মানুষ দুনিয়া কামানোর জন্য মানুষকে হত্যা করছে, মানুষ দুনিয়া কামানোর জন্য মানুষ ঘুষ খাচ্ছে, মানুষ দুনিয়া কামানোর জন্যে নিজের ভাইকে হত্যা করছে, মানুষ পৃথিবী কামানোর জন্যে নিজের বাবাকে পর্যন্ত ছাড়ে না, নিজের বাপকেও সে হত্যা করছে। মানুষ কতটুকু নিচে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমি শুধুমাত্র জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। কিন্তু মানুষ বুঝে না, মানুষ হাই দুনিয়া হাই দুনিয়া হাই দুনিয়া এই করতে করতে নিজকে ধ্বংসের পথে নিয়ে চলে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এ সমস্ত জিনিসে লক্ষ্য করব এবং নিজকে সমস্ত গুনার কাজ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব এবং আমরা সৎ পথে চলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থাৎ নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত, কিন্তু তারা নয় যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং সৎ কাজের উপদেশ দেয় এবং নিজে ধৈর্য ধারণ করে, তারা ক্ষতিগ্রস্ত হবে না। এই সূরা দ্বারাও বোঝা যায় যে মানুষ যদি নিজকে বাঁচাতে চায় তাহলে তাকে সৎ আমল করতে হবে, আর না হলে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, তাই বলছিলাম নিজকে সমস্ত গুনার কাজ থেকে বাঁচানোর জন্যে সর্বপ্রথম আমরাকে পাঁচ ওয়াক্তের সলাত কায়েম করতে হবে। যদি আপনি মমিন থাকতে চান তাহলে আপনাকে পাঁচ ওয়াক্তের সলাত কায়েম করতে হবে। যদি আপনি সলাত ত্যাগ করেন তাহলে আপনি মমিন থাকতে পারবেন না, কখনো নয়। একটি মমিন এবং একটি কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। কেন কাফেররা তো, হিন্দুরাও তো অনেক বড় বড় জালসায় এবং বড় বড় জায়গায় দান খায়রাত করে, সাদকা করে, হ্যাঁ, সেরকম আপনিও করছেন। সলাত আদায় না করলে মমিন থাকতে পারবেন না। একটি সাজদা, একটি সাজদার ইনকার করার কারণে ইবলিস শয়তান মারদুদ হয়ে গেছে। আপনি দিনে রাত্রে কতগুলি সাজদার ইনকার করছেন, তাহলে আপনি আরো কি হতে পারেন? একটি সাজদার ইনকারের জন্যে শয়তান শয়তান হয়ে গেছে, তাকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে ফেলে দেওয়া হয়েছে, সে চিরদিন জাহান্নামে জ্বলবে। আর আপনি যে কতগুলি সাজদার ইনকার করছেন, আপনি শয়তান থেকেও বেশি খারাপ শয়তান। আমরা যদি সলাৎ ত্যাগ করি তাহলে আমরা শয়তান থেকেও বেশি নিকৃষ্ট মানের শয়তান। শয়তান শুধুমাত্র একটি সাজদার ইনকার করার জন্য তাকে জান্নাত থেকে ফেলে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শয়তান কারার দিয়েছেন। তাহলে আপনি দিনে রাতে কতগুলি সাজদার ইনকার করছেন? পাঁচ ওয়াক্ত সলাত, সে পাঁচ ওয়াক্তে কতগুলি সাজদা রয়েছে, সমস্ত সাজদার আপনি ইনকার করছেন, তাহলে আপনি শয়তান থেকেও খারাপ। আপনাকে যদি কাফের বলা যায় তাহলে আপনি রাগ করবেন, কিন্তু আপনি তো শয়তান থেকেও খারাপ, শয়তান তো কাফের। তাই বলছিলাম প্রিয় দর্শক, নিজকে সমস্ত গুনার কাজ থেকে বাঁচিয়ে সত্য পথে চলার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন। আর বলার থেকে শোনার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে ভিডিওটি লাইক করবেন।
এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ, আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।